আসসালামু আলাইকুম। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মধ্যকার যে দ্বন্দ্ব সেটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এবং যেহেতু আরটি রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম, সেই হিসেবে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে সাম্প্রতিক সময়ের যে তুমুল আলোচিত ইস্যু করিডর, সে সম্পর্কে তাদের মনোভাবে নানান ধরনের ইঙ্গিত আমরা পেতে পারি। এখন আরটি যে রিপোর্টটি করেছে সেটিকে রেফারেন্স হিসেবে নিয়েছে আবার, মানে যেটিকে কেন্দ্র করে করেছে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেখানে একদিন আগে একটি পোস্ট করা হয়েছে সেনাপ্রধান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যকার যে দ্বন্দ্ব সেই সম্পর্কে দোষারোপ করা হয়েছে সম্পূর্ণভাবে ভারতীয় গণমাধ্যমকে। এক্স হ্যান্ডেলের এই দাবিটি কতখানি যৌক্তিক সে বিষয়ে খণ্ডন করব। তার আগে সেখানে কি বলা হয়েছে, আরটি যেটি তুলে ধরেছে সে সম্পর্কে আপনাদেরকে একটু সংক্ষেপে বলি। এক্স হ্যান্ডেলে দাবি করা হচ্ছে, প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলে বলা হচ্ছে যে সম্প্রতি বেশ কয়েকটি ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জড়িত করে ক্রমাগত মিথ্যা এবং বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছে, যেখানে অভিযোগ করা হয়েছে, মানে এই গণমাধ্যমগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণের জন্য সব ধরনের চেষ্টা করে যাচ্ছেন। ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করার জন্য সেনাপ্রধান সাংবিধানিক ফাঁক ফোকর বিবেচনা করছেন। এসব রিপোর্ট এবং নিবন্ধে দাবি করা হয়েছে যে যদি ইউনূসের কাছ থেকে ক্ষমতা হস্তান্তর ব্যর্থ হয় তাহলে সেনাপ্রধান বাংলাদেশের রাজনীতিতে একটি নরম দখলের জন্য চাপ দিতে পারেন, যার ফলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে জরুরি অবস্থা ঘোষণা, অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া এবং নির্বাচন দ্রুত করার জন্য চাপ দেওয়া হতে পারে। এগুলো ভারতীয় গণমাধ্যমে উল্লেখ করা হচ্ছে, সেটি প্রধান উপদেষ্টা এক্স হ্যান্ডেলে তুলে ধরা হয়েছে। এখন এইগুলোকে সামনে নিয়ে এসে আরটি যেটা বলছে রাশিয়ার গণমাধ্যম, যে ডক্টর মোহাম্মদ ইউনুস ভারতীয় গণমাধ্যমকে ভুল তথ্য ছড়ানোর অভিযোগে অভিযুক্ত করলেও তার এবং সেনাবাহিনীর মধ্যে যে ক্রমবর্ধমান বিভেদ, সেই সাথে দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রমবর্ধমান বিভেদ সম্পর্কে নানান গুঞ্জন বাংলাদেশি গণমাধ্যম এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে প্রতিনিয়ত প্রকাশ হচ্ছে। আরটি কিন্তু তাদের মন্তব্যটি জানিয়ে দিল এবং প্রতিবেদনগুলো ইঙ্গিত দিচ্ছে যে নির্বাচন অনুষ্ঠান করতে বিলম্বের বিলম্ব সৃষ্টি হলে অসন্তোষ বাড়বে। ডক্টর ইউনূস বারবার বলছেন যে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু সেগুলোতে কেউ আস্থা রাখতে পারছেন না। গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন প্রশাসনের মধ্যে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে একটি উচ্চ পর্যায়ের সভাতে বলেছেন যে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা প্রয়োজন, এটি কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের মাধ্যমে সম্ভব, কোনো অনির্বাচিত সরকারের কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। এবং করিডোর ইস্যুতে যেটি তিনি মন্তব্য করেছেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে যে কোনো অবস্থায় করিডোর নয় এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে সেনাবাহিনী কোনো ধরনের কোনো আপোষ করবে না। এই বিষয়গুলো আরটি তুলে ধরেছে। এখন প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলে যেটি দাবি করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীর মধ্যকার যে দূরত্ব বা দ্বন্দ্ব, সেজন্য ভারতীয় গণমাধ্যমগুলো দায়ী। প্রথমেই বলে নিই, একথা সত্য, ভারতের বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যম চূড়ান্ত পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, অপতথ্য ছড়াচ্ছে। অবশ্যই আমরা এর সঙ্গে একমত এবং আমি নিজেও অনেকবার এই প্রসঙ্গে বলেছি। কিন্তু সরকারের দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তিরা সেনাবাহিনী সম্পর্কে ক্রমাগতভাবে যে বিদ্বেষ ছড়াচ্ছেন, আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছেন, সেগুলোকে মিথ্যা প্রশ্নে ওঠে না, সেগুলো সম্পর্কে তো আমরা জানি। তাহলে এই যে একটা স্পর্শকাতর প্রতিষ্ঠান সেনাবাহিনী এবং সরকারের মধ্যকার যে দ্বন্দ্ব সৃষ্টি করা, তার জন্য কি শুধু ভারতীয় গণমাধ্যম দায়ী? আপনারা সব জানেন, আমি শুধু একটু মনে করিয়ে দিই। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত কয়েকদিন আগে একটি বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকারে বললেন যে সেনাপ্রধান তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিছুতেই মেনে নিতে পারছিলেন না, তার নামে একাধিক মামলা রয়েছে, কিভাবে মামলার অভিযুক্ত একজন ব্যক্তি বাংলাদেশের সরকার প্রধান, সেসব কথা তিনি বলেছেন নাকি, এটি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন। এবং সেই জায়গা থেকে তিনি যখন পারলেন না এটি আটকাতে, তখন বুকে পাথর বেঁধে বিষয়টি মেনে নেওয়ার চেষ্টা করেছেন এবং চেষ্টা করে যাচ্ছেন। এই যে সন্দেহের দানা তৈরি করা, সন্দেহের বীজ বপন করা, কারা করছে এটি? তারপর সেনা প্রধান সম্পর্কে তো জাতীয় নাগরিক কমিটির নেতারা হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সার্জিস আলমরা যেই হুঙ্কার হুঁশিয়ারি দিয়ে আসছে, সেগুলো আমরা জানি, নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। মাহফুজ আলম, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ক্রমাগতভাবে তাদের ফেসবুক স্ট্যাটাসে যেভাবে মন্তব্য করছেন, উত্তরপাড়া উল্লেখ করে বিভিন্নভাবে সতর্ক করে দিচ্ছেন, সেগুলো আমরা জানি। যেদিন সেনাপ্রধান বক্তব্য দিলেন একুশে মে অফিসার্স অ্যাড্রেসে, সে বিষয়েও সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব তিনিও সেনাবাহিনীকে রাজনীতিতে নাক গলাতে আহ্বান জানালেন, এক ধরনের সতর্কতা জারি করলেন।
সেনাবাহিনী রাজনীতিতে আসতে চায় না, সেনাপ্রধান স্পষ্টভাবে অনেকবার উল্লেখ করেছেন। কিন্তু অবশ্যই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে তাদের একটি বড় রোল প্লে করা হোক, এটি সবাই চায়। যাই হোক, নাসিরুদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির অন্যতম নেতা, সম্ভবত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তিনি তো গত বুধবারও একটু অনুষ্ঠানে বললেন, কি বললেন? ভয়ঙ্কর অবমাননাসূচক বক্তব্য। সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, আমরা সবাই চাই সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকুক, কিন্তু বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক পথে সেনাবাহিনী বাধা সৃষ্টি করছে। গত পনেরো বছরে ক্যান্টনমেন্টের রাস্তা প্রশস্ত হয়েছে, বড় বড় দালান উঠেছে, কিন্তু তাদের কাছে কোনো অস্ত্র দেখিনি। তাদের পেটগুলো অনেক বড় হয়েছে, বসে বসে থাকার কারণে তাদের পেটগুলো অনেক বড় হয়েছে, তাদেরকে কখনো মার্চ করতে দেখিনি। এই যে মন্তব্যগুলো, বিভেদ, দ্বন্দ্ব দ্বন্দ্ব সন্দেহ, সংশয় কারা সৃষ্টি করছে? যাই হোক, আরটি করিডোর ইস্যুতে পরবর্তী যে মন্তব্য করছে, কাউকে স্পেসিফিক রেফারেন্স না দিয়ে শুধু এটুকু বলার চেষ্টা করছে যে করিডোর ইস্যুতে মিয়ানমারে রাখাইনে যদি বাংলাদেশ করিডোর দেয়, সেক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। অতএব অনেক আগে থেকেই বলে আসছি যে এই ধরনের কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়া হলে রাশিয়া, চীন, ভারত বসে থাকবে না। চীনের নানা ধরনের প্রতিক্রিয়া আমরা জানতে পারছি, ভারত তো রয়েছেই, রাশিয়ার গণমাধ্যমে সম্ভবত এইভাবে একটি রিপোর্ট এই প্রথম করা হলে, এর আগে কম বেশি হতে পারে, কিন্তু মোটামুটি অনেক বিষয় খুব সংক্ষিপ্ত আকারে এই রিপোর্টে বোঝানোর চেষ্টা করা হয়েছে। ভালো থাকুন সবাই।
দর্শক, সাজ্জাদ কাদেরের সালাম, আসসালামু আলাইকুম এবং প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি ডক্টর ইউনূসের জাপান সফরে বাংলাদেশের জন্য কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এক কথায় যদি উত্তর দেই, কিছুই হতে যাচ্ছে না। এসব সফরে কিছুই আসছে না। আমি একটু রিভিউ করে যে ডক্টর মোহাম্মদ ইউনুস এ পর্যন্ত গত অগাস্টে ক্ষমতা গ্রহণ করবার পরে কোথায় কোথায় সফর করলেন এবং কি কি অর্জন এসছে আপনারা দেখুন। অগাস্টে তিনি ক্ষমতা নিলেন, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদান করলেন এবং সেই যোগদান নিয়ে এমন গালগল্প ছড়ালেন, যোগদান পরবর্তী মুহূর্তে সরকারের পক্ষ থেকে প্রচার করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগদান করে বিশ্ব নেতাদের সাথে এবং দাতা সংস্থাদের সাথে বৈঠক করে বাংলাদেশের জন্য অনেক বড় বড় অর্জন এনে দিয়েছেন। প্রায় সাত আট বিলিয়ন ডলার ঋণ, সাহায্য, সহযোগিতা আনবার একটা মিথ্যা প্রতিশ্রুতির গাল গল্প বাংলাদেশের মানুষকে শুনিয়েছিলেন। আজকে দশ মাস হয়ে গেছে, একটি ডলারও বাংলাদেশে আসেনি। এরপরে তিনি নভেম্বরে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগদান করেছিলেন আজারবাইজানের রাজধানী বাকুতে। সেই সফরও নিষ্ফল, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে সেই সফরও কোনো কাজে আসেনি। জানুয়ারিতে তিনি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদান করেছেন। সেখানে সাধারণত ব্যবসায়ী প্রতিনিধি, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান থাকেন না, এমন সম্মেলনে যোগদান করেছেন। তিনি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদান করলেন। তাহলে এখানে তো খুব বড় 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 ধরনের বিনিয়োগকারীদের সাথে তার দেখা সাক্ষাৎ হলো। বাংলাদেশে তো বিনিয়োগে সয়লাব হয়ে যাবার কথা হয়েছে, হয়নি। তিনি মার্চে চীন সফর করেছেন। চীন সফর করে বাংলাদেশের অর্জনটা কি হলো, কি আসলো জানি না আমরা। শুধু গাল গল্পের মধ্যে আছে যে চীন তো আমাদের উন্নয়ন সহযোগী বা বন্ধু অনেক আগে থেকেই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছেন বলে যে চীনের সাথে একটা বিশাল সম্পর্কের চেঞ্জ হয়ে গেল, ডক্টর ইউনূস যে চেঞ্জ মেকার এটি তো নয়। চীন যেভাবে কাজ করে সেভাবেই কাজ করছে। এপ্রিলে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগদান করলেন, সেটির অর্জন কি আমরা দেখছি দেশবাসী। এপ্রিলে কাতার সফর, বিশেষ করে উল্লেখযোগ্য কাতার সফর, কাতার হেডকোয়ার্টার, বাংলাদেশ ষড়যন্ত্রের হেডকোয়ার্টার। আমি গতকালকে কাতার নিয়ে, কাতারে কি হচ্ছে নিয়ে একটা ভিডিও দিয়েছি যে কাতার সফর করলেন, সেখানেও আসলে একটি মূলত এনজিওর সম্মেলনে, আর্থনা ফাউন্ডেশনের সম্মেলনে যোগদান করবার জন্যই তিনি গিয়েছিলেন এবং সেখানে যোগদান করেছেন এবং সেখানে বাংলাদেশিদের সফরের পর সফর হচ্ছে। এটি নিয়ে আমি কালকে বিস্তারিত বলেছি, আজকে আর বিস্তারিত বলতে চাই না। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা জাপান সফর করছেন। এই জাপান সফর নিয়েও সরকারের পক্ষ থেকে নানা রকম গাল গল্প বলা হচ্ছে। জাপানেও তিনি গেলেন কিভাবে, সে যাওয়াটা থেকেই যদি একটু বলি যে জাপানে গতকালকে তিনি দুপুর সোয়া দুটায় পৌঁছেছেন। আগের রাতে রাত সোয়া দুটা নাগাদ বাংলাদেশ ত্যাগ করে দুপুরে সেখানে পৌঁছেছেন। পৌঁছে সেদিন গতকালকেই বিভিন্ন ফোরামের সাথে বৈঠক করেছেন, সাক্ষাৎকারও দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি আবার নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, অর্থাৎ তিনি আগে থেকে যে কথাগুলো বলছেন সেই কথাগুলোরই পুনরাবৃত্তি। আজকে তিনি নিক্কেই ফোরামের সম্মেলনে যোগদান করেছেন। আমি তার আগে একটু বলি যে জাপানে প্রবেশ নিয়েও জাপানের সাথে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি কি রাষ্ট্রীয় সফর? রাষ্ট্রীয় সফর হলে আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে যে প্রবেশ করলেন, সেখানে কি কোনো সরকারের জাপানের কোনো মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি ছিলেন তাকে রিসিভ করবার জন্য? তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে? তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে? এগুলোর উত্তর যদি বলি তাহলে বলবো যে না। বাংলাদেশের জাপানস্থ জাপানে বাংলাদেশের যে হাই কমিশন আছে, দূতাবাস আছে, জাপান দূতাবাসের আহ বাংলাদেশের রাষ্ট্রদূত মিস্টার দাউদ সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করেছেন। অর্থাৎ রাষ্ট্রীয় সফরের চরিত্র এটি নয়। এখানে বলা হচ্ছে সরকারের তরফ থেকে, সরকারের পক্ষ থেকে যে এই সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের কথা রয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে সরকারের তরফ থেকে। আদৌ দ্বিপাক্ষিক বৈঠকটি হবে কিনা সেটি বলা কঠিন, কারণ কাতারে গিয়েছেন, কাতারের আমিরের সাথে তার সাক্ষাৎ হয়নি, সাক্ষাৎ হয়নি, বৈঠক হয়নি। আবার আমি আবার একটু পেছনে ফিরে যাই যে এয়ারপোর্টে রিসিভ, এই যে যতগুলো দেশ সফর করেছেন ততগুলো দেশে কোনো দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবেশের মুখে, প্রবেশের মুহূর্তে রাষ্ট্রীয় যে প্রোটোকল, যা রাষ্ট্রীয় যে রিসিপ্ট, লাল গালিচা সম্বর্ধনা, গার্ড অফ অনার এবং রাষ্ট্রীয় প্রোটোকলের যে রেওয়াজ, রাষ্ট্রীয় প্রতিনিধি, কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যে রিসিভ করেন একজন রাষ্ট্র অতিথিকে, সেটি কোনো দেশেই আসলে সেই অর্থে ঘটেনি। জাপানেও ঘটেনি। জাপানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, জাপানের সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় দাতা সংস্থার মধ্যে একটি বা জাইকা, জাইকা প্রধানের সাথে সাক্ষাৎ, তার আরো বিভিন্ন জায়গায় সাক্ষাৎ, এগুলো সাক্ষাৎ হয়ে আসলে কি হবে? জাপান তো আমাদের অনেক পুরনো বন্ধু, অকৃত্রিম বন্ধু। এই যে একটা ভিডিও দেখলাম সাম্প্রতিক সময়ে, ডক্টর ইউনূস বলছেন যে জাপানি ভাষা শিখে জাপানে পাঠানো হবে বাংলাদেশি তরুণদের। এগুলো কি জাপানে পাঠানো কি ডক্টর ইউনূসের অর্জন? এটি বাংলাদেশের কূটনীতির অর্জন, বিগত ষোলো বছরের সরকারেরই অর্জন। জাপানে ইতিমধ্যে কয়েক হাজার কর্মী জাপানে ভাষা শিক্ষা শিখে সেখানে গেছেন। আমার নিজের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যেও জাপানে গেছেন অনেকে। এটি বেশ কয়েক বছর ধরে চালু আছে। এটিতে নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কিছু করার নেই। এবং জাপানের কাছে ঋণ চাইবেন, সাতটি সমঝোতা স্মারক সই হবার কথা আছে, ইত্যাদি নানান কথা বলা হচ্ছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গেছেন মূলত একটি এনজিওর সম্মেলনে যোগদান করতে, নিক্কেই ফোরাম। নিক্কেই ফোরামটা হচ্ছে এশিয়ার একটি বিশ্বস্ত ব্র্যান্ড, যা তার মানসম্মত সাংবাদিকতা, ব্যবসায়িক সংবাদ ও তথ্য প্রদানের দক্ষ দক্ষতার জন্য পরিচিত। অর্থাৎ এটা একটা মিডিয়া রিলেটেড এনজিও এবং এটি প্রতি বছর এরকম একটি সম্মেলনের আয়োজন করে। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করেছে। সেই বিচারে এবার তিরিশতম সম্মেলন। এই সম্মেলনটিতে ডক্টর মোহাম্মদ ইউনুস এনজিও ব্যক্তিত্ব মূলত এই সম্মেলনটিতেই যোগদান করবার জন্য তিনি গেছেন। পৃথিবীর যে প্রান্তে সফরে গেছেন এখন পর্যন্ত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামও একটা এনজিও, বেসরকারি অর্গানাইজেশন মানে এনজিও। তারপরে কাতারে আর্থনা ফাউন্ডেশনে গেছেন, কাতারের আমির পরিবারের সদস্যরা সেই আর্থনা ফাউন্ডেশনের সাথে যুক্ত, সেখানে তিনি গেছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস এনজিও রিলেটেড সফরগুলো করছেন। এতে করে বাংলাদেশের আসলে কি লাভ হবে? বাংলাদেশের কোনোই লাভ হবে না। আজ পর্যন্ত দশ মাসে কোনো লাভ হয়নি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাতটি সফর, আমি যদি ভুল না করে থাকি এ পর্যন্ত সাতটি সফর, ব্যবসায়ী সম্মেলনে গেছেন, অমুক সম্মেলনে গেছেন, তমুক সম্মেলনে গেছেন, বাংলাদেশের কি লাভ হলো? দশ মাসে বাংলাদেশে বিদেশিদের প্রতি আগ্রহী কেমন, আগ্রহ কেমন, কিংবা বাংলাদেশে বিদেশি বিনিয়োগটা কেমন? নেই, শূন্যের কোঠায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমি বারবার সম্মানের কথা বলছি, যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না কেন? বিশ্ব বোঝে যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে কোনো নির্বাচিত সরকার প্রধান নন, রাষ্ট্রপ্রধান নন, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সেই সম্মানের আসনে আসীন করবে না বিশ্ব। বাংলাদেশে বিনিয়োগ বিনিয়োগ হবে না, কারণ বাংলাদেশে একটা আনস্টেবল সরকার। এই সরকারের আমলে যত কথাই বলুন না কেন বাংলাদেশে বিনিয়োগ আসবে না। ঠিক তেমনি ভাবে যে জাপান সফর নিয়ে যে গাল গল্প প্রচার প্রচারণা, আসলে কিচ্ছু না, এগুলো নাথিং। আরেকটি বিষয় যে অনেকে হয়তো বলতে চেষ্টা করবেন, এখন এগুলো বলা বলি কমে গেছে, যে ডক্টর মোহাম্মদ ইউনুসের জাপান সফরটাই শেষ সফর। ডক্টর মোহাম্মদ ইউনুস জাপান গিয়ে আর আসবেন না, চলে যাবেন, ওদিক দিয়ে ফ্রান্সে চলে যাবেন। এখন পর্যন্ত সেই অবস্থাটা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনুস জাপান সফরে গেছেন, যথা নিয়মে তিনি চলে আসবেন, কারণ তার পেছনে সেনাবাহিনী আছে, তার পেছনে আহ রাজনৈতিক দল আছে দু একটা, জামাত ইসলামের মতো রাজনৈতিক দল আছে, আগামীর যারা রাষ্ট্র পরিকল্পনা করছেন তাদের মতো আছেন। সেনাবাহিনী যদি থাকে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস যে এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে এসেছেন সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন করবেন, তারপরে যাবেন। ডক্টর ইউনুসকে নির্বাচনের জন্য বিশেষ করে বাংলাদেশের একটি অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি বারবার চাপ দিচ্ছে। এই যে গতকালকেও তারুণ্যের সম্মেলনে বিএনপি প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডিসেম্বরে নির্বাচনের দাবি করেছেন। বিএনপির দাবি ডক্টর ইউনুসের কানে পৌঁছাচ্ছে না, কানে পৌঁছাবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ঠিকাদারি নিয়ে এসেছেন, সেই ঠিকাদারি কাজের একটা